ঢাকা থেকে বাড়ি ফেরার পথে চরম ভোগান্তি আর অপমানের শিকার হতে হল কলসিন্দুরের নারী ফুটবলারদের লোকাল বাসে করে ময়মনসিংহ যেতে হয় তাদের পথে কয়েকজন যাত্রীর পাশাপাশি শুনতে হয়েছে অশ্লীল ভাষায় গালিগালাজ এতে হতভাগ ক্ষুব্ধ মারিয়া সঞ্জিতারা দেলা হোসেনের তোলা ছবিতে হোসেন শাহীদের প্রতিবেদন ঢাকা থেকে ধুবাউরা লোকাল বাস থেমে থেমে উঠানো হচ্ছে যাত্রী আর এই বাসেই বাড়ি ফিরছেন ইতিহাস গড়া বাংলাদেশ অনূর্ধ্ব ষোলো দলের কলসিন্দুরের নারী ফুটবলাররা ভোগান্তির শেষ এখানেই নয় এএফসি বাছাইয়ে বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্রতিটি ম্যাচেই অকুণ্ঠ সমর্থন পাওয়া এই ফুটবলাররা দুদিনের ব্যবধানেই শিকার হন চরম অবমাননার এত সুন্দর একটা রেজাল্ট করলাম আমরা বাংলাদেশ হয়ে খেললাম কিন্তু আজকে এই মানে এই যে যাত্রাটা বইতেছি মানে খুব কষ্ট লাগতেছে বাসে অনেকে মানে আসলে ওই পাশে বৈসা যে যাত্রীগুলা ওরা মানে বিশ্রী বাসে বগা টকা দিছে নারী ফুটবলারদের পাশে দাঁড়ান কয়েকজন কিন্তু প্রতিবাদ করায় নাজেহাল হতে হয় তাদের কেউ গালাগালি বললে তো ভালো না কত তোমার কি লাগে আমি বললাম আমার ওই বন লাগে বা আমার ফর্সি বাড়ির তাদেরকে তো সম্মান না দেওয়া হয় তাদের আগ্রহ উৎসাহ জন্মে না ঈদে বাড়ি ফিরতে ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে মঙ্গলবার সকাল সাড়ে আটটায় বাসে উঠে কলসিন্দুরের এই নারী ফুটবলাররা পৌঁছায় বেলা তিনটায় সাথে ছিল না অভিভাবক কিংবা বাফুফের কোন কর্মকর্তা বিষয়টি অবাক করার মতোই যারা বয়ে এনে দিল সম্মান বিশ্বে নারী ফুটবলকে যারা এগিয়ে নিয়ে গেল এই বাংলাদেশকে তাদের অবস্থায় এই লোকাল বাসে করে বাড়ি ফেরা সীমাহীন দুর্ভোগ শেষে ঈদে বাড়ি ফিরছে এটুকুই তাদের শান্তনা মেয়েদের সীমাহীন এই দুর্ভোগ আর ভোগান্তিতে হতবাক তাদের অভিভাবক এবং এলাকাবাসী বাড়ি থেকে যে বিদায় করি বা ছেড়ে ছেড়ে দেই এটা কিন্তু বাংলাদেশ সরকারের উপরে বা ফেডারেশনের উপরে দায়িত্বটা থাকে মানে মেয়ে একা একা আসলো সেখানে কোনো প্রতিনিধি নাই আমরা এটা তীব্র নিন্দা জানাই মারিয়া সানজিদাদের নেতৃত্বেই বাছাই পর্বে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে মূল পর্ব নিশ্চিত করেছে বাংলাদেশ Seu Shahid, Domina News, Marum